আসসালামু আলাইকুম। গত দুদিন আগে যে মানুষটির সাথে আপনার দেখা হয়েছিল, যার সাথে চায়ের পেয়ালায় চুমু দিতে দিতে আপনি গল্প খেলায় আমাদের মেতে উঠেছিলেন, এর দুদিন বাদেই শুনবেন সেই মানুষটি আর পৃথিবীতে নেই। আমাদের সাথে কখন কার শেষ সাক্ষাৎ বা দেখা হয় এটা আমরা কেউ বলতে পারবো না। মৃত্যুর মিছিলে আপনি, আমি, আমরা সবাই পথযাত্রী। এই মিছিল থেকে আমরা কেউ বের হতে পারবো না, কাঙ্ক্ষিত হোক অনাকাঙ্ক্ষিত হোক, এই মৃত্যুর মিছিলে আমাদের সামিল হতেই হবে। সৃষ্টিকর্তা যেমন আমাদের সৃষ্টি করেছেন, তেমনি আমাদের ভাগ্যে মৃত্যু নামক দু অক্ষরের এই শব্দটিও লিখে রেখেছেন। এই কারণে এই যে আমরা অনেক বেশি হিংসা, বিদ্বেষ, মানুষের সাথে ভেদাভেদে লিপ্ত থাকি, এগুলো পরিত্রাণ করতে হবে। আমরা ক্ষমতার বলয় দেখিয়ে একজন আরেকজনকে আঘাত করি, ক্ষমতার বলয়ে একজন আরেকজনের গায়ে উঠে বসি। এই জিনিসগুলো আমাদের পরিহার করতে হবে। সৃষ্টিকর্তা কখন কাকে ক্ষমতা দিবেন আপনি আমি কেউ বলতে পারবো না। সৃষ্টিকর্তা যেমন ক্ষমতা দেন, ঠিক তেমনি তিনি কিন্তু কেড়েও নেন। তাই আজ যাকে আপনার শক্তি প্রয়োগ করে বা আপনার ক্ষমতার ভয় দেখিয়ে দমিয়ে রাখছেন, আপনি এরকম নতজানু হবেন না, তার কি গ্যারান্টি আছে? এই কারণে মানুষের সাথে মানুষের ভেদাভেদ, মানুষের সাথে মানুষের এই যে মারামারি কাটাকাটি, এগুলো বন্ধ করেন। এগুলো বন্ধ করে মানুষ হিসেবে মানুষকে মূল্যায়ন করি, মানুষ হিসেবে মানুষকে মর্যাদা দিই। ধন্যবাদ।